সস্তা, এতে ভিটামিন ডি আর বি টুয়েলভ আছে। না তো। আর।
সবার হাতে খড়ি দেখো, সবার হাতে খড়ি হচ্ছে। তনুল রাখো স্লেটটা, ভিডিও করি। স্লেটটা স্লেট স্লেটটার মধ্যে স্লেটটার মধ্যে লেখো লেখো। হাতে খড়ি দিচ্ছে, টিমোর হাতে খড়ি হয়েছে, বেবির হাতে খড়ি হয়েছে, তনুলের হাতে খড়ি হচ্ছে।
লেখো, অ লেখো, অ।
আজকে সরস্বতী পুজো,
হ্যাঁ হ্যাঁ, বাহ, ভালো হয়েছে। দেখো, লিখো, ভালো করে লেখো।
হাতে খড়ি হচ্ছে। দেখি বেবি,
কোথায় বসবো?
হাতে খড়ি হচ্ছে দেখো সবার।
আমার আছে।
তোমার কি হচ্ছে টিমো?
আছে।
তোমার কি হচ্ছে বলো, এখানে বলো কি হচ্ছে তোমার। টিমো তোমার কি হচ্ছে বলো, কি হয়েছে আজকে? বেবি তোমার কি হয়েছে? বেবি তো বলতে পারে না।
হয়েছে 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 হয়েছে।
দাদা।
হ্যাঁ, দিদি, দিদি, ওটা দিদি।